আমার মেয়ের জন্মদিন ছিল 7ই নভেম্বর, কিন্তু আমি এতই হতভাগা দুর্ভাগা মা, করতেই পারিনি। কি করব, জীবনটা তো এমনই, সোজা সাপটা, চলাফেরার মধ্যেও বাঁকা পথ এসে যায়। জীবনে কখনোই একই গতিতে, একই নিয়মে, একই সুন্দর জীবনযাপন করা যায় না। এটা হয়তো আল্লাহরই কেরামতি, না হলে যে আমরা আল্লাহকে ভুলে যাব। সেই কারণে আমি সারা জীবন আমার মেয়ে হওয়ার পর থেকে অনেক বিগ আকারে বার্থডে পালন করেছি, ফকির খাওয়াইছি। আমার অফিসে আশেপাশে যত গরিব ফকির মিসকিন তাদেরকে কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করতাম। তারপরে হলো বড় করে পার্টি দিতাম, 50,000 60,000 টাকা খরচ করে। ওর বাবা থাকতো এমন, ওর বাবা মারা যাওয়ার পরে এমন। কিন্তু এখন আর সেরকম কিছুই করতে পারি না। তারপরেও বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন, সুন্দর রেখেছেন, শান্তিতে রেখেছেন। তারপর আপনারা আমাকে আর আমার সন্তানকে দোয়া করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমাদের মনে হবে না যে আমাদের জীবনে কোনো অপূর্ণতা আছে। আমাদের জীবনে সবচেয়ে বড় ঘাটতি আর অপূর্ণতা হলো ওর বাবা নেই। বাবা ছাড়া সন্তানেরা সব ধরনের আদর, ভালোবাসা, সোহাগ, আহ্লাদ নিয়ে বড় হতে পারে না। ওদের অনেক চাওয়া পাওয়া অপূর্ণ থাকে। তাই দোয়া করবেন যেন ভালো একটা মানুষের মতো মানুষ করে তাকে ভালো বড় করে একটা বিয়ে দিতে পারি, যাতে করে মা যেটা পূর্ণতা দিতে পারিনি সেটা যেন স্বামীর ঘরে গিয়ে পূর্ণতা পায়। প্রতিটা মেয়েরই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা অনেক কিছু থাকে স্বামীকে ঘিরে, কিন্তু সেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা, আমি নারী ঠিক, আমার কোনোখানে কমতি নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ যথেষ্ট আমাকে জ্ঞান, বুদ্ধি, সৌন্দর্যে সব কিছু দিয়ে ভরপুর দিয়ে সৃষ্টি করার পরও ভাগ্যটা যেন কোথায় অসুন্দর করে রেখেছেন। তারপরেও বলবো, স্বামী থাকলে একটা নারীর জীবনে অনেক স্বপ্ন, অনেক আশা, সব পরিকল্পনা করা যায়। দিন শেষে দুজন ক্লান্ত হয়ে যখন বিছনায় একসাথে শুতে যায়, তখন অনেক পরিকল্পনার কথা ওরা তখনই ডিসকাস করে। কিন্তু আমার জীবনে এইসব কিছুই হয়নি, স্বপ্ন স্বপ্নই রয়ে গেছে। আমার অনেক স্বপ্ন ছিল আমার হাজব্যান্ডকে নিয়ে দেশ বিদেশ ঘুরবো, জার্নি করব, ওর বুকে মাথা রেখে আমি জার্নি করতে করতে কোথাও ট্যুরে যাব, কিন্তু সেই স্বপ্নগুলো আমার অপূর্ণ রয়ে গেছে। আমি নারী হয়ে আমার নারীর যে চাওয়া পাওয়া, মেয়েদের জীবনে বেশি কিছু চাওয়া পাওয়া নেই, তার সংসার, তার স্বামী, তার সন্তান, এইটাই, আর বেশি কিছু না। একটা কেয়ারিং স্বামী থাকা একটা মেয়ের জন্য অনেক বড় তাজ, মুকুটের মতো। অর্থ শুধু চলার জন্য, অর্থ থেকে এখন বেঁচে থাকাটাই অনেক কষ্টের মনে হয়। কারণ কষ্ট এমন একটা জিনিস, কষ্ট আপনাকে বাঁচতে দিতে চাইবে না, বা কষ্ট আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বাধা বিপত্তি সৃষ্টি করবে। আমার জীবনে আমি অনেক কিছু চেয়েছিলাম কিন্তু পাইনি।